আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাই ও বন্ধুগণ, হতে পারে আজকে আপনি আমার ভিডিও যদি দেখেন তাহলে অবশ্যই আপনি উপকৃত হবেন। আপনারা অবশ্যই অবগত আছেন, সকলেই জানেন বর্তমানে হচ্ছে শীত মৌসুম। এই শীত মৌসুমে যদি আপনি আমি গরমের কিচ্ছা কাহিনী বলি, এটা যেমন হাস্যকর, আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সে বিষয়টি দেখলে বা অনুভব করলে আপনারা হয়তো হাসতে পারেন। প্রিয় ভাই বন্ধুগণ, আপনারা হাসেন, মন খুলে হাসেন, তবে আপনাদের জন্য আমি এই হাসার ফাঁকে একটি অফার নিয়ে এসেছি। আমাদের শীতকালীন মৌসুম ঠিকই আছে, হয়তো মাস দুই মাস পরে তো গরম চলে আসছে। এখন রাত্রে প্রায় অনেক রাত্রে দেখা যায় যে পুরোপুরি শীত না, কিন্তু হালকা গরম গরম ভাব থাকে। এই সুযোগকে কাজে লাগে যদি আপনাদের ঘরের নিত্য নতুন আপনাদের ঘরের সরঞ্জামাদি একটু কিনে রাখতে পারেন, তাহলে মৌসুমে যে দাম থাকে সে দামের চেয়ে ফিফটি পার্সেন্ট থার্টি পার্সেন্ট কম পাবেন। তাহলে আপনারা এই অফারটা কেন মিস করবেন? এই ফ্যানটি সচরাচর আপনারা মার্কেটের মধ্যে যদি কিনতে যান তাহলে এটার প্রাইস নিম্নে হলো এক হাজার টাকা আপনাদের কাছ থেকে নিবে, এর উপরে যা নিতে পারে সে। এটার নাম হচ্ছে হাই স্পিড স্টিল তোলা ফ্যান। এটা দেখেন আপনি নিচে স্টিল। এটা যদি সিজনে কেনেন তাহলে এটার দাম থাকবে নিম্ন হলেও এক হাজার টাকা, আর উপর থেকে যা নিতে পারে আপনাদের কাছ থেকে দোকানদার থেকে, দোকানদার এর উপরে আপনাদের কাছ থেকে যা নিতে পারে। কিন্তু এটা আপনাদের জন্য এই শীত মৌসুমে আপনাদের অফারের কারণে আপনাদের জন্য লাস্ট আটশো টাকা, তথা আপনারা সিজন থেকে দুশো টাকা কম পাচ্ছেন। এই সিজনকে কাজে লাগিয়ে, এই অফারকে কাজে লাগিয়ে আপনারা যদি ফ্যানটা কিনে নেন তাহলে আপনাদের জন্য অবশ্যই ফায়দাজনক এবং আপনাদের দুশো টাকা সেভ হচ্ছে। এটা হচ্ছে এস এস ফাইভ। এটা ডিজাইন দেখেন খুবই চমৎকার, কালারটাও খুব ফেভারিটের কালার। আপনাদের টেবিলে রাখতে পারেন, আপনাদের বাসা বাড়ির মধ্যে রাখতে পারেন। এটা আপনারা অবশ্যই দেখে ভাবতেছেন হয়তো অনেক দামি ফ্যান, হান্ড্রেড পার্সেন্ট দামি এটা, এটা নর্মাল কোনো ফ্যান না। এই ফ্যানের নাম হচ্ছে S S high speed fan. তো এটার আপনারা স্পিড যদি দেখেন, বাতাস যদি আপনারা দেখেন, আমি হয়তো মুখ দিয়ে আপনাদেরকে বলবো কিন্তু এটা হয়তো আপনারা বাস্তবায়ন করতে পারবো না, কিন্তু আপনারা সরাসরি আমাদের কাছে যদি আসেন আমরা এটা আপনাদেরকে চালিয়ে দেখাবো কতটুকু বাতাস এগুলো। এটা যদি আপনারা বাজার থেকে কিনতে যান তাহলে নিম্ন হলে আপনাদের কাছ থেকে তেরোশো টাকা নিবে, উপরে পনেরো থেকে ষোলোশো মতো নিতে পারে। তো এটা এই শীতকালীন শুধুমাত্র আমাদের কাছ থেকে যদি আপনারা সংগ্রহ করেন, এই শীতকালীন মৌসুম হিসেবে আপনাদের কাছ থেকে আমরা রাখবো একবারে অনলি এক হাজার টাকা। তিন নম্বর আপনাদের সম্মুখে যে প্রোডাক্টটি নিয়ে এসেছি এটা একটা ইউনিক প্রোডাক্ট, ভাইরাল প্রোডাক্ট, তথা দু হাজার ছাব্বিশের নতুন প্রোডাক্ট। এটা এখন মার্কেটের মধ্যে পুরোপুরি আসে নাই, হয়তো শীত মৌসুমে আসবে। এটা এখন পর্যন্ত কেউ দেখাতে পারবে না, কেউ এটা ব্যবহার করেছে, ইউজ করেছে। ওইটা শুধুমাত্র আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য, একান্ত আপনাদের জন্য। তো এটা ছাব্বিশের প্রোডাক্ট, এটাকে বলা হয় মাইক হাই স্পিড ফ্যান। এটাকে মাইকের মতন দেখেন, সাউন্ড ওইদিকে, বাতাস অবশ্যই যাবে না ওইদিকে, কিন্তু এটা টেবিলের জন্য রাখার জন্য খুবই উপযোগী, পারফেক্ট একটা প্রোডাক্ট। এটা আমার খুবই পছন্দনীয় হয়েছে, আমি ওইটা ইউজ করবো ইনশাআল্লাহ। তো এটা ভিতরে কিন্তু স্টিল, এটা ফাইভ না বা প্লাস্টিক না।
সব স্টিল। এটা যেমন দেখতে সুন্দর, যে কোনো জিনিস যদি দেখতে সুন্দর থাকে তাও আর কোয়ালিটি ভালো থাকে তাহলে এটার দামটাও একটু বেশি থাকে। তো আমরা আপনাদের সম্মুখে এমন দাম দেবো না, আমরা শুধুমাত্র পাইকারি মূল্য আপনাদের কাছে আমরা সেল দিচ্ছি। এই প্রোডাক্টটি যদি আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করেন এখন, তাহলে আপনাদের জন্য একদম ফিক্সড নয়শো টাকা। লাস্ট যে প্রোডাক্টটা নিয়ে এসেছি এটা হচ্ছে ঝুলন্ত ফ্যান। তো এই ফ্যানটা আপনাদের সম্মুখে কোয়ালিটি সম্পর্কে আপনারা অবশ্যই জানেন, ভালো জানেন। বাজারের মধ্যে মার্কেটের মধ্যে যেগুলো পান এটার চেয়ে হান্ড্রেড পার্সেন্ট ভালো, এটা কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো। আপনারা ফ্যান দেখে অবশ্যই বুঝতেছেন। এই প্রোডাক্টটি এখন যদি আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করে রাখেন তাহলে এটা আপনারা নিতে পারবেন একদম পাঁচশো টাকা ফিক্স। শুধু তাই নয়, আপনারা ভাববেন ভাই আপনারা ফ্যান তো ভালো, আপনাদের অ্যাডভাইস শোনার পর আমরা কিনে ফেললাম, কিন্তু আমরা পরবর্তীতে আনার পরে যদি এক মাস পরে নষ্ট হয়ে যায় বা আমরা একদিনে বর্ষা কেমন পাবো? ভাই আমাদের এটা হান্ড্রেড পার্সেন্ট আমাদের অফিস আছে সিলেট জেলার জৈন্তাপুর থানা ছয় নং চিকনাগুল ইউনিয়নের গাথের ছুটি আইসক্রিম ফ্যাক্টরির কাছেই আমাদের দোকান, মানে আমাদের অফিসটি আছে। দ্বিতীয় নম্বর গ্যারান্টি হচ্ছে আমাদের এই ফ্যানগুলো অবশ্যই গ্যারান্টি দিচ্ছি না, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়ারেন্টি দিচ্ছি এক বছরের। আপনাদের এই যে আমরা চারটা প্রোডাক্ট দেখাইলাম আপনাদেরকে, যে কোনো প্রোডাক্ট যদি এই ব্যতিক্রম হয়, চলতে কম করে বা যে কোনো কোনো সমস্যা ঘটে, আমাদের কাছ থেকে নিয়ে আসবেন, আমরা এটা আপনাদের জন্য ওয়ারেন্টি তথা আমরা সম্পূর্ণ কাজকাম করে আপনাদেরকে দিয়ে দেবো ফ্রি। আপনারা ঘোরাফেরা না করে আমাদের কাছ থেকে আমাদের প্রোডাক্টগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। আশা করি আপনারা ক্ষতিগ্রস্ত হবেন, অবশ্যই লাভবান হবেন।